কোন ফকিন্নি বলে যে আমার বয়ফ্রেন্ড নাই?
যদি থাকে তাহলে পার্টিতে নিয়ে আসো।
ঠিক আছে, ওদেরকে তো বলে দিলাম আমার বয়ফ্রেন্ড আছে, এবার আমি বয়ফ্রেন্ড কোথায় পাবো?
আরে টুনি আমার বাটি ভেঙে ফেলিয়েছে, তাড়াতাড়ি ওর জরিমানা দাও।
আইডিয়া। আচ্ছা, তোমার বাটির দাম কত?
100 টাকা।
কিন্তু আমি তোমাকে এর বিনিময়ে 5000 দিব, আপাতত 500 রাখো। জাস্ট আমার ছেলের সাথে তোমাকে আমার পার্টিতে যেতে হবে।
কিন্তু আমার কাছে কোনো ভালো ড্রেস নাই।
এখানে চিন্তার কি আছে, এ না 1000 টাকা। কাল দ্রুত আসবে, আমার সুপার গাড়িতে যেতে হবে। মা বিট্টু, তোমাকে তো সুপার হিরো লাগছে।
এই ভটভটিটা কি তোমার সুপার গাড়ি?
এটাকে ভটভটি বলো না, এটা তো জাহাজ।
আমি যাব না তোমার এই ভটভটি গাড়িতে।
আরে বেটা দেরি হয়ে গেল, দ্রুত গাড়িতে ওঠো। সরি গাইস, পার্টিতে আসতে লেট হয়ে গেল।
যাই হোক জিনি, তোমার হাজবেন্ড কি করে?
হায় আল্লাহ, এখন কি বলবো?
আমার বাবা অ্যাঞ্জেল গ্রুপের বস।
তখনই এটা শুনে সবাই হাসতে থাকে।
এ দেখো বেটা, আমার রোলস রয়েলসের চাবি।
এ দেখো, আমার কাছে কোটি টাকার রোলেক্স।
এটা নকল ঘড়ি, আসল রোলেক্স আমার বাবার কাছে।
ঠিক আছে, এবার তাহলে তোমার বাবাকে ডাকো।
মিথ্যা বলার আর জায়গা পায় না, এই দুজনকে তো ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত।
কার এত স্পর্ধা আমার পরিবারকে বের করে দেওয়ার কথা বলে?
অনেক রাতে নেশা করে বসের সঙ্গে ঘুমিয়ে গিয়েছিলাম। আরে বাপরে, এটা কিভাবে হলো? বস ঘুম থেকে ওঠার আগে আমাকে চলে যেতে হবে। সব থেকে বড় ভুল ছিল এটাই, তাড়াতাড়ি করার চক্করে আমার লকেটটি ওখানেই পড়ে যায়।
জিনি, তোমাকে তো অনেক চিন্তিত লাগছে, সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
সবাই অ্যালার্ট হও, আমাদের বস চলে এসেছে।
বস আপনাকে স্বাগত। মনে হয় বস আমাকে চিনতে পারেনি, যাক এই যাত্রায় বেঁচে গেলাম।
মিস জিনি, তুমি আমার কেবিনে আসো।
ওকে বস। বস আমি চলে এসেছি।
জিনি, আমার রুমে এই লকেটটি পেয়েছি, খোঁজ নাও এই লকেটটি কার।
ও নো, তখন আমার লকেটটি ভুল করে পড়ে গিয়েছিল, এখন আমি কি করব?
বস, ওই দিন তো আপনি নেশার ঘরে ঘুমিয়ে গিয়েছিলেন।
তো কি হয়েছে? একবার জানতে পারি সে কে, তার জীবন আমি ধ্বংস করে ছেড়ে দিব।
এই রাক্ষসে বস সারাদিন এক বিষয় নিয়ে বক বক করে যাচ্ছে।
এই আওয়াজটা আসলো কোথা থেকে?
বস আমি দেখতেছি। আরে জিমি, তুমি এখানে কি করছো?
ইয়ে মানে আমি এই ফাইলটা তো বসকে দেখাতে এসেছি।
ঠিক আছে, ওকে ভেতরে আসতে দাও। হ্যাঁ, সব তো দেখে ঠিকই আছে, এই নাও।
ওকে বস, আমার এখন যেতে হবে।
জিনি তো ধীরে ধীরে হাঁটছে কেন? দাঁড়াও জিনি, ওটা কার লকেট জানতে পেরেছো?
না বস, আমি দ্রুতই খোঁজ নিয়ে আপনাকে জানাবো।
রাকেশ, তুমি গতদিনের সিসিটিভি ফুটেজটা বের করো তো।
এবং তখনই আমি তার কাছে ধরা খেয়ে যাই।
দেখো বেবি, আমাদের দুজনের একসঙ্গে কত ভালো লাগছে।
আমাদের অফিসে আপনাকে স্বাগত। আরে এটা তো আমার বাবা। বাবা তুমি এখানে?
তুমি সব থেকে ধনী লোকের মেয়ে হয়ে গার্ডে চাকরি করছো? চুপচাপ গাড়িতে ওঠো।
আমার তো বাসায় ভালো লাগে না, আমি চলে গেলাম, বাই বাই।
আরে সোনা জিনি দাঁড়াও, দেখি তুমি কতদূর পালাতে পারো।
জিনিকে ধরা এত সহজ না।
ওরে বাপরে, জিনি পালা। আমি বাসায় যাব না, আমার পথ থেকে সবাই সরে যাও।
জিনি এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকো এবং আমার কথা শোনো।
বাবা জিদ করো না, আমি বাসায় যাব না। সন্ধ্যায় ডিউটি শেষ হলে আমি বাসায় চলে যাব।
তুমি তো নিজে নিজেই বাসায় আসবা, কারণ তুমি বিদেশে পড়ালেখা করার জন্য জিদ করছিলে এবং আমি তোমার সেই আশাটাই পূর্ণ করছি।
কি মজা, আমার স্বপ্নটা পূরণ হলো। বাবা এটা যেন কেউ জানতে না পারে যে আমি অ্যাঞ্জেল গ্রুপের চেয়ারম্যানের মেয়ে।
বেবি তুমি নিশ্চিন্তে থাকতে পারো, এটা কেউ কখনো জানতেই পারবে না।
বন্ধুরা, নেক্সট পার্টে কি হয় সেটি দেখার জন্য কমেন্ট করো। জিনি, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ অবশ্যই।
আরে ইয়ার, গোল টমেটোকে তুমি 5 মিনিটেই পটিয়ে নিয়েছো।
আরে ইয়ার, আমার হাত তো নোংরা হয়ে গেছে। এই মোটর মুখটা কত নোংরা। তোলা মজা অনেক করেছি।
এই বদমাশ, তোমার লজ্জা করে না একটা মেয়েকে নিয়ে ঠাট্টা করতে? চলো জিনি, এই ছাপড়ির কথা মাথায় রেখো না, তুমি অনেক সুন্দর।
ম্যাম, আপনার জন্য কেউ পার্সেল পাঠিয়েছে।
সরি জিনি, তখন ওরকম করাটা আমার উচিত হয় না। এটি তোমার জন্য, এটি পরে বিকালে পার্কে চলে আসো।
জিনি, ও কিন্তু তোমার সঙ্গে প্র্যাঙ্ক করছে।
না, আমি তারপরেও যাব। দেখো প্রিন্স, আমি চলে এসেছি। ও, তখন তুমি আমাকে এই বেলুনটির কথা বলছিলে।
ডার্লিং, তখন তোমার মুড খারাপ ছিল, তাই আমি এই মহিষটিকে ডেকেছি।
মানে তুমি আমাকে পছন্দ করো না তাহলে?
এটি ভাবার আগে আয়নাতে তোমার মুখ দেখে নিও।
মিমি, তুমি ঠিকই বলেছিলে, সবাই আমাকে নিয়ে মজা করে। প্লিজ আমাকে হেল্প করো। তারপর আমি ওকে জিমে নিয়ে আসি এবং প্রচন্ড পরিশ্রম করাই। এটার জন্য প্রস্তুত? হ্যাঁ, পুরোপুরি ভাবে।
6 মাস পরিশ্রমে যিনি ফিটনেস এবং সুন্দরী মেয়েতে পরিণত হয়।
আরে দোস্ত, ওইদিকে দেখ কি সুন্দর একটা মেয়ে।
হাই বিউটিফুল গার্ল, আমি এর আগে তোমাকে কোথাও দেখেছি, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে?
এটি ভাবার আগে আয়নাতে তোমার মুখ দেখে নিও। কিছু কি মনে পড়েছে?